গাজার বিরুদ্ধে অভিযানে ইসরায়েলকে অস্ত্র দিয়ে সহায়তা করা দেশগুলোর তালিকায় কানাডার নামও শোনা গিয়েছিল। কানাডার সরবরাহ করা সেই অস্ত্রে নিরস্ত্র গাজাবাসীর প্রাণহানি হয়েছে বলে অভিযোগ রয়েছে। তবে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলে অস্ত্র রপ্তানি স্থগিত করে কানাডা। এবার কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আরও বড় পদক্ষেপ নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে কঠোর ঘোষণা দিয়েছেন। ঐতিহাসিকভাবেই কানাডা এবং ইসরায়েলের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, কিন্তু সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই ঘোষণার পর ইউরোপের কয়েকটি দেশ জানিয়েছে, নেতানিয়াহু তাদের দেশে প্রবেশ করলে তাকে গ্রেপ্তার করা হবে। এবার সেই একই পথে হাঁটার সিদ্ধান্ত জানালেন জাস্টিন ট্রুডো। জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু বা গ্যালান্ট কানাডায় প্রবেশ করলে আন্তর্জাতিক আইন অনুসারে তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্ট জানিয়েছেন ট্রুডো। তবে কানাডার এই অবস্থানের বিপরীতে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। ওয়াশিংটন আইসিসির সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়ে পাল্টা পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। এদিকে কানাডায় দিন দিন ইসরায়েল বিরোধী অবস্থান শক্তিশালী হচ্ছে। বৃহস্পতিবার প্রায় ৮৫,০০০ শিক্ষার্থী রাস্তায় নেমে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। তাদের দাবি, কানাডাকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক কমিয়ে আনতে হবে।